আপনারা জানেন, গত বছর 9 আগস্ট কলকাতায় যে ঘটনা ঘটে গেছে ভোর রাতে, সেটা যে ক্রমশ কলকাতার লজ্জা হয়ে দাঁড়াবে সেটা আমরা তখন বুঝতে পারিনি। যে জঘন্য ঘটনা, যে মর্মান্তিক ঘটনা ঘটেছে, তার প্রশাসনিক ব্যবস্থা হবে আমরা আশা করেছিলাম, তার বিচার হবে আমরা আশা করেছিলাম। কিন্তু সময় যত পেরোচ্ছে, আজকে আমরা যেখানে এসে দাঁড়িয়েছি, এই যে গড়িয়ার মোড়ে, আজকে রাতে কলকাতার সাধারণ মানুষ, গণতন্ত্র যারা ভালোবাসেন, মানুষের সম্পর্কের প্রতি যাদের আস্থা আছে, তারা আজকে পা মিলিয়েছিলেন কলেজ স্ট্রিট থেকে আরজিকর পর্যন্ত। এবং আজকে আনন্দের বিষয় যে সাধারণ মানুষ পশ্চিম বাংলার বিভিন্ন জায়গা জুড়ে, শুধু কলেজ স্ট্রিট নয়, শুধু গড়িয়া নয়, একেবারে আমরা যদি সমুদ্র থেকে ধরি একেবারে পাহাড় পর্যন্ত, জলপাইগুড়ির এক ডাক্তারের সঙ্গে আলোচনা হচ্ছিল, তারা কিভাবে সেখানে তাদের প্রতিবাদকে সংগঠিত করছেন। এই সময় আমাদের মানুষ হিসেবে নিজেদের পরিচয়টা, বাঙালি হিসেবে আমাদের চেহারাটা আরেকটু পরিচ্ছন্ন করার সময়। আমরা এখানে সমবেত হয়েছি এমন একটা সংস্কৃতির বিরুদ্ধে দাঁড়াতে, যে সংস্কৃতি খুন এবং ধর্ষণকে আড়াল করছে। যতটুকু বিচার হয়েছে সেটা রাজ্যের দ্বারা হোক আর কেন্দ্রের সিবিআই এজেন্সির দ্বারা হোক, তার মধ্যে যে অনেকখানি ফাঁক রয়ে গেছে তার প্রশ্ন কিন্তু স্বয়ং বিচারক তার যে বিচারের রায়, আমরা বিচারের যে কপি পেয়েছি তাতে দেখতে পেয়েছি। সুপ্রিম কোর্টে প্রথম দিন বিচারপতি বলেছিলেন যে তার 30 বছর 33 বছরের বিচার জীবনে এই ধরনের তদন্তের ফাঁকি তদন্ত তিনি দেখেননি, অবাক হয়েছিলেন। শিয়ালদা কোর্টে বিচারপতি বলছেন যে যে জায়গাগুলোতে ফাঁক থেকে গেছে, যে কেন আমরা এখনো জানি না, যে প্রথমে ফোন করে বলা হলো যে অসুস্থ, তারপর বলা হলো আত্মহত্যা করেছে, মা বাবা গিয়ে যখন উপস্থিত হলেন তখন জানতে পারলেন খুন হয়েছে। আপনাদের আমি সাধারণ আলোচনার জন্য বলছি, এখানে প্রত্যেকেই জানেন যে তিন ধরনের শোক মানসিক কিছুতেই বহন করতে পারে না। প্রথমত যদি পিতা মাতার মধ্যে কেউ চলে যান, সেই শোক মানুষ বহন করতে পারে না। স্বামী স্ত্রীর মধ্যে একজন কেউ যদি চলে যায় তাহলে মানুষ সেটা বহন করতে পারে না। আর সবচেয়ে বড়, সবচেয়ে ভারী শোক হচ্ছে সন্তানের মৃত্যু। তিলোত্তমার বাবা মার সঙ্গে যা ঘটেছে তার আর ফেরত হবে না।
বিচার যদি হয় তাহলে বিচার ব্যবস্থার প্রতি আমাদের আস্থা থাকবে, কিন্তু বিচার যেভাবে প্রহসনে পরিণত হয়েছে, যেভাবে পোস্টমর্টেম সাধারণ নিয়মে যখন হয় দিনের বেলা, সেটাকে রাত্রে ঘটানো হয়েছে, যেভাবে তড়িঘড়ি করে দেহকে পোড়ানো হয়েছে যাতে পুনর্বিবেচনার কোনো অবকাশ না থাকে, তার মধ্যে গোটা পশ্চিম বাংলা জুড়ে, ভারতবর্ষে এবং পৃথিবীর নানা অংশে মানুষের মধ্যে বিচার ব্যবস্থা, শাসন ব্যবস্থা, প্রশাসন সম্পর্কে একটা সার্বিক হতাশা তৈরি হয়েছে। সেই হতাশার কারণেই আজকে এই হিমেল রাতেও আপনারা যারা এখানে উপস্থিত হয়েছেন, তারা অভয়ার বাবা মাকে, তার মেয়েকে আর ফেরত দিতে পারবেন না, কিন্তু বাড়িতে মেয়ে আছে। সমাজ জীবনে আমরা থাকি, আমরা ধর্ষণের বিরোধিতা করি, সার্বিকভাবে বিরোধিতা করি, এবং পুলিশ প্রশাসনের যে ভূমিকা দোষীকে খুঁজে বার করার ক্ষেত্রে তাদের যে গা ছাড়া ভাব, তার বিরোধিতা করতে আজকে আপনারা সবাই মিলে উপস্থিত হয়েছেন। তাই আমি আপনাদের প্রত্যেককে, একেবারে ছোট ছোট বাচ্চারা রয়েছে, মহিলা রয়েছেন, বয়োবৃদ্ধরা রয়েছেন, তাদের সবাইকে আমি বলছি, আগামী দিনে আপনাদের আরো এগিয়ে আসতে হবে। আমরা যে রাজনৈতিক সংস্কৃতি, যে সামাজিক ব্যাধির মোড়কে ক্রমশ নুব্জ হয়ে পড়ছি, সেই অবস্থা থেকে বেরিয়ে যদি মাথা উঁচু করে, মাথা উঁচু করে অন্যায়ের চোখে চোখ রেখে দাঁড়াতে হয়, তাহলে আমাদের আরো রাস্তায় নামতে হবে, অন্যায়ের প্রতিবাদ করতে হবে, প্রশাসনের টনক নড়িয়ে দিতে হবে। না হলে আরো অভয়ার ঘটনা এবং অন্যান্য ক্ষেত্রে যে সামাজিক অন্যায় আমাদের উপর হয়েই চলেছে, তার সম্পূর্ণ নিরাময় শেষ করা সম্ভব হবে না। উনি কি মনে করবেন সেই ভয়ে যদি প্রশাসন আটকে থাকে? আজকে রাজ্যের যে অবস্থা, আজকে সারা দেশ জুড়ে বাঙালির যে গর্বের অবস্থান ছিল, সেটা ক্রমশ যে জায়গায় এসে ধুলোয় মিশেছে, সেই লজ্জাজনক অবস্থান থেকে ফিরে দাঁড়াতে হলে আমাদের এগিয়ে আসতে হবে। এবং আপনারা আজকে এসেছেন, আবারও আমি ধন্যবাদ জানাচ্ছি। কিন্তু আগামী দিনেও লড়াই, আন্দোলন, পায়ে পা মেলানো, গলার স্বর উঁচু করতে আমাদের হবে। তার কারণ এমন কিছু শক্তি চারপাশে ঘুরে বেড়াচ্ছে, যে শক্তি সামাজিক ন্যায় প্রতিষ্ঠা করতে দিতে চায় না। স্কুল কলেজগুলোর দিকে তাকান, যে ঘটনা ঘটেছে আজকে হাসপাতালে, যে অব্যবস্থা, যে বেচা কেনার ইতিহাস ধীরে ধীরে বেরিয়ে আসছে, স্বাস্থ্য ক্ষেত্রে যে দুর্নীতির চেহারা ধীরে ধীরে বেরিয়ে আসছে, আমার তো সন্দেহ হয় অভয়া কি সেই ধরনের, তিলোত্তমা কি সেই ধরনের কোনো কিছু জেনে ফেলেছিল যে থ্রেট কালচার, যারা এই শাসানি, যারা এই চোখ রাঙানি, যারা এই দুর্নীতির সঙ্গে যুক্ত, তারা কি ভয় পেয়েছিল যে তিলোত্তমা সেই কথা সাধারণ মানুষের মধ্যে ছড়িয়ে দিতে পারে, তাই তাকে ছড়িয়ে দেওয়া হলো, তাই তাকে সরিয়ে দেওয়া হলো জীবন থেকে? এমন ঘটনাও ঘটতে পারে। আজকে প্রত্যেক মানুষের মনে আমি যে প্রশ্নগুলো করছি সেই প্রশ্নগুলো মানুষের মনের মধ্যে তোলপাড় হচ্ছে। নারী পুরুষ নির্বিশেষে, অল্প বয়সী থেকে বৃদ্ধ প্রত্যেকের মনে, কারণ পশ্চিম বাংলার এই অবস্থা ছিল না। অন্যায় করলে শাস্তি হবে, শাস্তি পেতে হবে, এটাই নিয়ম। কিন্তু সেই নিয়মকে কারা আড়াল করছে, কারা লঙ্ঘন করছে, মানুষকে কারা অত্যাচারের পথে ঠেলে দিচ্ছে এবং তারপরে বিচার না পাওয়ার দিকে ঠেলে দিচ্ছে, সেই সচেতনতাটাকে আরো ছড়িয়ে দিতে, আরো সংক্রামিত করতে আপনাদের সবার কাছে অনুরোধ রাখবো। আপনারা সবাই আজকে এসেছেন, আগামী দিনেও আপনাদের সবাইকে আবারও পাশে পাবো। আজকে তিলোত্তমার জন্মদিন, আমরা সত্যি কথা বলছি কোনো আনন্দের দিন নয়, আজকে আমাদের যে শোকের দিন, সেই শোকের দিনে, জন্মদিনে আমরা একটি শিশুর হাতে শত ফুল বিকশিত হোক, যত আগাছা নির্মূল হোক, এটাই তো আমরা চাই। তাই একটি গাছ তুলে দেব, আমি আসতে বলছি আমাকে। আপনারা জানবেন যে অভয়ার বাবা মা নিজেই প্রস্তাব রেখেছেন যে তারা নিজেরাই প্রস্তাব রেখেছেন যে আমরা যেন এই ছোট্ট কুড়িদের হাতে গাছ তুলে দিতে পারি এবং সেই গাছ একদিন এই সমাজে যে ছায়া দেবে সেই ছায়ার মধ্যে স্বচ্ছতা থাকবে, অক্সিজেন থাকবে, বুকে ভরে একেবারে শ্বাস নিতে পারবে। তাই না?
We want justice. We want justice. We demand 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 justice. Justice for Justice for তোমার আমার একই স্বর।
RG Kar! RG Kar! Justice for RG Kar!
তোমার আমার একই স্বর।
Justice for RG Kar!
তোমার আমার একই স্বর।
Justice for RG Kar!
সব শিশুরই একই স্বর।
Justice for RG Kar!
তোমার আমার একই স্বর।
Justice for RG Kar!
তোমার আমার একই স্বর।
Justice for RG Kar!
তোমার আমার একই স্বর।
Justice for RG Kar!
তিলোত্তমা ভেব না।
সেটিং হতে দেব না।
তিলোত্তমা ভেব না।
সেটিং হতে দেব না।
তিলোত্তমা ভেব না।
সেটিং হতে দেব না।
তিলোত্তমার রক্ত চাই।
আদার রাতের মশাল হোক।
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 তিলোত্তমার রক্ত চাই।
আদার রাতের মশাল হোক। Justice! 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 Justice!
We demand We demand We demand We demand We demand We demand We demand
Justice! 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 I demand justice! You demand justice! He demand justice! They demand justice! We want justice! We want justice! We demand justice! I demand justice! You demand justice! Justice for justice for justice for justice for RG Kar!